Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? সন্ধেবেলা এখন, আর বাবার বাড়িতে কলকাতাতে খুবই কম কাজ। মা আর আমি বাবুন সন্ধেবেলা এসেছি একটু অ্যাক্রোপলিস মলের সামনে বসবো। এখানে কিন্তু অনেকেই বসেন আর আড্ডা মারেন, যেটা মানে বলতে পারেন অনেকেই বসে থাকেন, অনেকে আসেন, মলের মধ্যেও ঘোরাঘুরি করেন। তো আমার পাশেই মানে পরের সামনেতেই নিউ মার্কেটের কাছে আমার কাকুর বাড়ি। আপনাদের আগেও জানিয়েছি যে আমার কাকুর বাড়ি একজন আছে এখানে, আমার দাদুর বাড়ি। তো ওই কাকু কাকিমা, কাকু গেছেন কাজে, কাকিমা মেয়ে আর কাকিমা এসছে দেখা করতে। তো আমার ছেলে আর কাকিমার মেয়ে দুজনে খেলাধুলো করছে। কাকু কিন্তু আমার থেকে একটু বড়, তবুও মানে মেয়েটা অনেকটাই ছোট দেখতেই পাচ্ছেন। আর ওরা দুজন এখানে খেলাধুলো করছিল। প্রচণ্ড পরিমাণে গরম, আপনারা জানেন এই মুহূর্তে কি গরম পড়েছে। আর মলের সামনে এখানে বসে আছি যতক্ষণ না আমার বাবা আসছেন অফিস থেকে। বাবা অফিস থেকে এলেই চলে যাব বাবার সাথে। তারপর গেছিলাম মলের মধ্যে, যে ভেতরে চলো একটু ঘুরে আসি, দেখে আসি কি কি আছে না আছে। আর এসে এই যে মলের মধ্যে কিন্তু ভিডিও করতে দেয় না, তো মলের মধ্যে ভিডিও করা যায় না। তারপর কালকে রাত্রিবেলা বাবা অফিস থেকে আসার পরে চলে এসেছিলাম বাড়ি। তো আজকে সকালবেলা আসবে বাবুনের বাবা, ওই জন্য বাবা একটু মাংস আর কিছু ফল নিয়ে এসছেন, এনেছেন সাথে তালের শাঁসও, আর এনেছেন মটন। যেহেতু জামাই আসছে তাই বাবা একটু মটন নিয়ে এসছেন। মা আনাজ কাটছেন, কাটা হয়ে গেলে রান্না চাপাবো তাড়াতাড়ি করে। মা বলছে যে একটু তাড়াতাড়ি করে চাপিয়ে দিলে আমরা যাব একটু পার্কে ঘুরতে। তো খুবই গরম, তো পার্কে যাব বাবুনের এই গরমে ছুটি পড়ার জন্যে পার্কে যেতে হবে, মানে ওকে নিয়ে যেতেই হবে, একবার না ঘোরালে নয়। তারপর হয়েছে আজকে মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, বৃষ্টি হলেই ঠান্ডা ঠান্ডা থাকবে। আজকে এই ওয়েদারে বেরিয়েছি আমরা, যাব তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দিয়ে রেডি হতে হবে, যেতে হলে বিকেলের মধ্যেই যেতে হবে, বেলা থাকতে থাকতে। তো চলুন, হালকা মেঘলা হালকা রোদ হয়েছে, খুবই গরম, আর এক ফোঁটাও বাতাস ঢোকে না এর মধ্যে, এমন অবস্থা। তো যাই হোক, ওই বেলা খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে রান্না বান্না সব কিছু রেডি, মায়ের সাথে একটু হেল্প করে দিয়েছি। হেল্প করে মা, আমি, বাবুন আর বাবুনের বাবা বেরিয়ে পড়েছি যাব। আর বাবা কিন্তু যাবে না, বাবা তো খুব মানে অফিস যায়, জার্নি হয়। বাবা বললেন যে আমি যাব না, তোরা যা, তোরা গিয়ে ঘুরে আয়। তো আমরা রেডি হয়ে নিয়েছি। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই, বাস পেলে বাস ধরবো, ট্যাক্সি পেলে ট্যাক্সি, যেটা খুশি। তো চলুন, দুপুরবেলা মনে হয় কটা, 3টে মতো বাজে এখন। আর বেরোবো এখনও কিন্তু রিক্সা থাকবে না, কারণ যে যার সব টাইমে খেতে যায় দুপুরবেলা। তো চলুন আপনারা ব্লগটার সাথে থাকুন।
তো চলুন, অনেক কষ্ট করে মানে বাসে এসেছি। প্রচুর গরম, মুখের অবস্থা দেখে বুঝতে পারছেন বাবুন প্রচুর বিরক্ত হচ্ছে। আর বাসটা আজকে কী হয়েছে, আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছে, একটু আমরা বুঝতে পারিনি। যাই হোক, নতুন তো আমরা এসেছি ইকো পার্কে। অনেকেই হয়তো চিনতে পারবেন, কারণ যারা যারা এসে ঘুরে গেছেন তারা জানেন ইকো পার্কের এরিয়াটা বিশাল বড় এরিয়া।
এই এখানে টিকিট কাটতে হবে মনে হয়। হ্যাঁ
তো আমরা প্রথম এসেছি, জানা নেই কত নম্বর গেটে, আমাদের 1 নম্বর গেটে নামিয়ে দিয়েছে।
খেলিস না।
আর 4, 5, 6 নাকি ওইসব, মানে যখন ভেতরে গিয়ে দেখি বোর্ডে যে 4, 5, 6 ওইসবে অ্যাক্টিভিটিসও আছে খুব ভালো।
বিশাল বড় এরিয়া। মা গো মা,
আর আমরা যেখানে নেমেছি খুব একটা ভালো কিছু নেই, টুকটাক ট্রেন আছে।
দেখেছেন পার্কিং করার জায়গাও আছে বাম দিকে। বাইকে করে এলে এসে গাড়ি কারে এলে অনেক সুবিধা।
তো আগে চলুন, আপনারা দেখতে পাবেন।
ওই সামনে গাড়ি গাড়িগুলো পার্কিং করা আছে।
আর বিশাল এরিয়া জুড়ে দেখতেই পাচ্ছেন, একদম ফাঁকা, পার্কিং করার জায়গাও আছে।
আবার কোন মাথায় কি?
চলুন ভেতর যাই, তারপর দেখছি।
আচ্ছা, ওই ফাইনালি ওখানে টিকিট কেটে এখানে ঢুকতে হবে। বিশাল এরিয়া, বাস বাসলো গরমটা দেখতে হবে, পরে করে ছবি। ঢুকার এন্ট্রিটা হচ্ছে সামনে। ওই যে টিকিট কাটতে গেছে। গাছ দেখো তো, গাছে গাছ, বকুল গাছ। বাহ, মাঝে মাঝে ঠান্ডা বাতাসটা হচ্ছে, বুঝতে পারছেন হয়তো। পার্ক বিশাল বড়, কিন্তু শীতকালে এলে মনে হয় মজাটা বেশি হতো। গরমে এসছি তো, যাই হোক, এসে যখন গেছি তো ঘুরে তো যাবই। সন্ধেও হয়ে গেল, দেখতেই পাচ্ছেন পুরো সন্ধে হয়ে এসছে।
হাই ফাই লোক, এই সেই।
হাই ফাই, কি সুন্দর ঘাসের ফুল এগুলো, ঘাসের ফুল। ওই যে বিশাল বড় ঝিল, কত সুন্দর ফুল দেখো বাবা, কালার দারুণ কালার। এগুলো সেই পর্তুলিকা গাছের মতো অনেকটা। এই যে সামনে গাড়ি আসছে, গাড়ি করেও ঘোরা যায়। এই দেখুন পার্কে এখন লোক অনেক কম, গরম তো প্যাচ প্যাচে গরম পুরো। মাগো, চল চল। মা কোথায়? মা সামনে। কি জিজ্ঞাসা করে কে জানে।
তারপর থেকে একদিন ঘুরতে এসছে, হ্যাঁ, আমরা মধ্যমান চৌমাথা ঘুরতে এসেছি, এই আমার সামনে দিয়ে বাইক নিয়ে হ্যাঁ করে ধাও, আমি এক নজর তাকালাম, আমাকে দেখেনি, এক নজর তাকালাম, তারপর ধাও, তারপর যখন আমার।
এই পার্কটা এত বড় তো খালি ঘুরতে হবে, হাঁটতেই হবে, হাঁটতেই হবে। পেছনে পাবে মনে হয়, ওই সামনের দিকে সব বসে গেছে। এপাশ দিয়ে, এদিক দিয়ে, এপাশ দিয়ে খোলা আছে তো, ও পাশ দিয়ে, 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 ওই পাশ দিয়ে মনে হয়। আয় সরে আয়, সরে।
ওইদিন নামবো না মধ্যমগ্রাম।
এইখানে পাশে এয়ারপোর্ট না, পর পর এরোপ্লেন যাচ্ছে।
মধ্যমগ্রামে গেলে তো একদম জানলা একদম একদম উপরে। হয়তো বাবা ছিল।
বাবা যেন সত্যি ট্রেন।
তো আপনারা দেখতেই পেলেন ওই পার্কে অনেকটাই মানে অনেকটা জুড়ে বিশাল বড় পার্ক। সবটা আজকে শেষ করতে পারবো না, কারণ অনেকটাই যেতে হবে। হাঁটতে হাঁটতে পায়েও ব্যথা হয়ে গেছে, হাওয়া একদম বন্ধ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে, টায়ার্ড লাগছে। তারপর ওখানে একটু বাবুনের বাবা আইসক্রিম এনেছিল, আইসক্রিম খাচ্ছিলাম। পর পর এরোপ্লেন যাচ্ছিলো একদম মাথার উপর দিয়ে, মনে হচ্ছিলো যেন ধরেই আনি। এরোপ্লেন আকাশে দেখতে কার না ভালো লাগে, যতই সামনে থেকে দেখি না কেন। আমার বাবা তো এয়ারপোর্টে কাজ করেন, তো এখানে ওরা ট্রেনে করে, বাবুন ট্রেনে করে বেরিয়ে গেছে, মানে পুরোটা ঘুরে আসবে। ওর বাবাকে বললাম যে ঘুরিয়ে নিয়ে এসো। এই যে দেখতে পাচ্ছেন ওদের এক পাক ঘোরা হয়ে গেল, আধ ঘন্টাই লাগে। মা আমি এখানে আধ ঘন্টা বসে গল্প করছিলাম, বলতে বলতে সন্ধে হয়ে গেল, লাইটও জ্বলছিল। বাবুনের বাবা বলছিল যে 6 7 আছে, 4 5 6 এগুলো নাকি খুব ভালো ভালো দেখার মতো জিনিস আছে, কারণ ওরা পুরো ট্রেনে করেই তো চারধারটা ঘুরে চলে এলো, দেখে এসছে। তো ট্রেনের টিকিট এখানে 150 টাকা করে ছিল। আমি আর অযথা যাইনি, আমার ভালো লাগেনি, আমার মনে হচ্ছিলো যেন বসে রেস্ট নিই চুপচাপ, ঠান্ডা একদম, মানে পরিবেশটা খুবই ঠান্ডা, একদম ক্যাচর ম্যাচর নেই, বেশি ঘিঞ্জিও পরিবেশটা নয়, আর খুব ভালো লাগছিল। তারপর চলুন, এটা হচ্ছে বেরোনোর গেট, এটা হচ্ছে 2 নম্বর গেট, 2 নম্বর নয় 3 নম্বর, আমরা একে নেমেছিলাম, 3 নম্বর গেট দিয়ে বেরোচ্ছি। এবারে চলুন সাবওয়ে দিয়ে যাব, সে পাশ দিয়ে গিয়ে আজকে এসি বাস ধরে নেবো। এসি বাস পেলে, বাবা ফোন করেছিলেন যে এয়ারপোর্ট থেকে প্রায় এসি বাসগুলো আসছে, এসি বাসগুলো ধরে নিলে আরামেই যাব। তো চলুন বাইরে গিয়ে কিছু আবার খাওয়া দাওয়া করি। তখন তো আইসক্রিম খেয়েছিলাম, আর কিছু খাইনি, আমি খাবো না, যদি একটু চা পাই তাহলে খুব ভালো হয়, সন্ধেবেলা চা পেলে আর কি চাই, এত গরমের মধ্যেও চা চাই। যাই হোক চলুন কে কী খাবো খাই, তারপর আস্তে আস্তে করে বাড়ির দিকে যাব। চলুন।
বিশাল বড় দেখো রাস্তা, হ্যাঁ উপরে রাস্তা নিচে ঘর।
তো চলুন একটুখানি ওয়েট করার বাদেই বাসটা আমরা পেয়ে গেছি। এসি বাসই পেয়েছি, একটা সিট পেয়েছি। এখন তো সন্ধেবেলা সবাই অফিস থেকে ফেরার পালা, তো অফিস থেকে সবাই ফিরছেন এয়ারপোর্ট থেকে। বাসে পুরো একটাও সিট নেই, কোনো রকম একটা সিট পেয়েছি। বাবুন আমার কোলে বসে আছে। আর এইটা কি দেখতে বুঝতেই পারছেন, আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। এখানে নাকি রেস্টুরেন্ট আছে ওপরে, জানি মানে এই মুহূর্তে ঠিক মতো বলতে পারছি না। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।